ছোট্ট এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই আপনার জমিতে ড্রেন অথবা বেড তৈরি করতে পারবেন। সেই সাথে মরিচ ক্ষেত, আলু ক্ষেত কিংবা ভুট্টা ক্ষেতের মতো ছোট ছোট জায়গাগুলোতে খুব সহজেই আপনারা মেশিনটি বহন করে নিয়ে যেতে পারবেন এবং এর সারিগুলোতে খুব সহজেই আপনারা নিড়ানি দিতে পারবেন, সেই সাথে বেডও তৈরি করতে পারবেন। ভুট্টা, মরিচ কিংবা আলু ক্ষেতে আপনারা কিভাবে নিড়ানি অথবা বেড তৈরি করবেন। ছোট্ট দেখতে এই মেশিনটি হলো বেড তৈরি এবং নিড়ানি মেশিন। এই মেশিনটিতে একসাথে এই দুটো কাজ করা সম্ভব। মেশিনটির সামনের অংশে ছোট্ট কিছু ফালের মতো অংশ থাকে, যেটি দিয়ে জমিতে খুব সহজেই নিড়ানি করতে পারে এবং মেশিনটির পেছনের অংশে ছোট একটি লাঙলের ফাল ব্যবহার করতে পারবেন, যেটির ফলে খুব সহজেই আপনারা জমিতে বেড তৈরি অথবা ড্রেন তৈরি করে দিতে পারবেন। এই নিড়ানি এবং বেড তৈরি মেশিনটি পেট্রোল চালিত এবং এর পেট্রোল ট্যাঙ্ক ক্যাপাসিটি 3.5 লিটার পর্যন্ত। মেশিনটির জমিতে চাষের গভীরতা 150 থেকে 300 মিলিমিটার এবং চাষের প্রস্থ 70 থেকে 135 মিলিমিটার পর্যন্ত। তাহলে বুঝতেই পারছেন এই এক মেশিনে দুটি কাজ কত সুন্দরভাবে আপনারা করতে পারবেন তা বুঝতেই পারছেন। আপনারা অনেকেই আমাদের প্রশ্ন করে থাকেন, ভুট্টা, মরিচ কিংবা আলু খেতে আপনারা কিভাবে নিড়ানি অথবা বেড তৈরি করবেন। ছোট্ট দেখতে এই মেশিনটি হলো বেড তৈরি এবং নিড়ানি মেশিন। এই মেশিনটিতে একসাথে এই দুটো কাজ করা সম্ভব। মেশিনটির সামনের অংশে ছোট্ট কিছু ফালের মতো অংশ থাকে, যেটি দিয়ে জমিতে খুব সহজেই নিড়ানি করতে পারে এবং মেশিনটির পেছনের অংশে ছোট একটি লাঙলের ফাল ব্যবহার করতে পারবেন, যেটির ফলে খুব সহজেই আপনারা জমিতে বেড তৈরি অথবা ড্রেন তৈরি করে দিতে পারবেন। এই নিড়ানি এবং বেড তৈরি মেশিনটি পেট্রোল চালিত এবং এর পেট্রোল ট্যাঙ্ক ক্যাপাসিটি 3.5 লিটার পর্যন্ত। মেশিনটির জমিতে চাষের গভীরতা 150 থেকে 300 মিলিমিটার এবং চাষের প্রস্থ 70 থেকে 135 মিলিমিটার পর্যন্ত। তাহলে বুঝতেই পারছেন ছোট্ট এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই আপনার জমিতে ড্রেন অথবা বেড তৈরি করতে পারবেন। সেই সাথে মরিচ ক্ষেত, আলু ক্ষেত কিংবা ভুট্টা ক্ষেতের মতো ছোট ছোট জায়গাগুলোতে খুব সহজেই আপনারা মেশিনটি বহন করে নিয়ে যেতে পারবেন এবং এর সারিগুলোতে খুব সহজেই আপনারা নিড়ানি দিতে পারবেন, সেই সাথে বেডও তৈরি করতে পারবেন। তাহলে এই এক মেশিনে দুটি কাজ কত সুন্দরভাবে আপনারা করতে পারবেন তা বুঝতেই পারছেন। তাই মেশিনটি পছন্দ হলে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন।